এগুলোর মেয়াদ কতদিন আছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না। এগুলো স্পট পড়ে গিয়েছে। এখানে কি লিখেছেন কেউ কি আপনারা পড়তে পারেন? দেখেন তো, রিডেবল এটা, আঁকা বাঁকা গাড়ির চাকা, কোনো ইনফরমেশন বোঝা যায় যায় না। তো রহস্যজনক সব লেখা। ছয় কেজি তো এখন আছে, আসছে চার কেজি, তাহলে আগেকার নিশ্চয় আছে। পাঁচ কেজি বালুশাহী এখন আছে, কয়দিন আগের আপনি জানেন না, কারণ গতকালও আসে নাই, আজকেও নেই। আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। বের করেন, বের করেন। কি আছে এটাতে?
হাফ কেজি দিয়েছি।
দই।
জি,
এর উৎপাদন তারিখ, মেয়াদ তারিখ দিয়েছেন কতদিন আগের এটা?
সকালে আছে ওইটা হাফ।
আচ্ছা, সকালে আসছে, বুঝলেন বিষয়টি, লেখা আছে সকালে আসছে, তো অনেক আগেকার মনে হচ্ছে, ময়লা পড়ে আছে যে।
জি, মানে একসঙ্গে আছে, ওইটা লাগানো হয়েছে কিন্তু এটা লাগানো হয় না, করছে।
এখানে লাগান, লাগান তো, স্টিকারগুলো বের করেন দেখি আছে কিনা, সত্যি আমি দেখবো, বের করেন স্টিকার এবং মেশিন দেন, আমাকে দেন।
জি,
আর ওই যে সিলটা, সিলটা দেন, ডেট মারেন যেটা, এই যে স্ট্যাম্প প্যাড, তাই না? খুললেন, এটা খুললেন দেখি, মারেন তো দেখি, এখানে একটু ডেট মারেন দেখি কি লেখা আছে। তারিখ তো দেওয়াই আছে, তিন তারিখ আছে, তিন সেপ্টেম্বর দেওয়া আছে না? হ্যাঁ, মারেন দেখি কি হলো, তিন সেপ্টেম্বর, তাই না? দেন এখন আমাকে দেন, এইটা দেন, ওইটাও দেন। আপনার নাম কি?
অনেক ছোট।
কত বছর যাবত এই ব্যবসা করছেন?
আমি আছি প্রায়
কয় বছর হতে পারে? পনেরো বছর?
না, এখন দুই তিন বছর।
তাহলে দুই তিন বছর যাবত আপনি এই ব্যবসা পরিচালনা করছেন। আপনার প্রতিষ্ঠান কি যেন নাম লিখেছেন? কি মুসলিম সুইটস।
মুসলিম স্যার,
নিজেদের কারখানায় তৈরি করেন না কিনে নিয়ে এসে বিক্রি করেন?
এটা ভাগ্যবতী গান হয়।
ভাগ্য করেন, মানে অন্যের প্রতিষ্ঠান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, তাই না?
জি
আবার স্পষ্ট করেন বিষয়টি, আপনি নিজে তৈরি করেন এই মিষ্টি দই, নিজে তৈরি করেন না, অন্যরা তৈরি করে ওইখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করেন, এই তো?
জি, না আমি নিজে না।
আচ্ছা, আপনি এই যে এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আপনি দিচ্ছেন এখান থেকে, এখান থেকে তো দিচ্ছেন, কারণ এগুলো তো আপনার সবগুলো স্টিকার, তাই না? আরো স্টিকার তো আছে। আচ্ছা, এই কয়টা আছে, এগুলো শেষ হলে আবার নিয়ে আসবেন।
নাই, কটাই আছে। জি,
উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়ার এখতিয়ার আপনার আছে?
না সেটা নাই, আমাদের সকালে আসে তো ওই সেই হিসাবে আমরা এইভাবে দেওয়া হয়।
সকালে আছে, সকালে যেগুলো আসছে আমাকে একটু দয়া করে দেখান, চালানের কপি দেখান। এগুলো দিতে পারবেন না কেন? প্রথম কথা এটি, চালানের কপিটা দেখান।
এগুলো জব্দ থাকবে। হ্যাঁ, দেন, চালান দেন। আজকের আজকে যেগুলো আসছে তার তথ্য দেন। আচ্ছা, এখানে কি লিখেছেন কেউ কি আপনারা পড়তে পারেন? দেখেন তো, রিডেবল এটা? আঁকা বাঁকা গাড়ির চাকা, কোনো ইনফরমেশন বোঝা যায় যায় না। আচ্ছা, এখানে কি লিখেছেন? এটা কি লেখা আছে পড়েন তো আপনি। প্রথমটা কি লেখা আছে?
এটা কালো জাম স্যার,
লেখা আছে কালো জাম।
কালো মানে কালো লেখা, মানে উল্লেখ করে ওই সাদা চমচম সাদা এরকম লেখা, ওটা সাদা মানে সাদা মিষ্টিটা
কোথায় কালো লেখা আছে? এটা কি লেখা আছে? এই যে থ্রি লেখা আছে ইংলিশ, ইংলিশ থ্রি, কিন্তু আসলে বোঝা যায় না কি লেখা আছে।
মানে ওইভাবে না,
এটা তো রহস্যজনক সব লেখা, রহস্যজনক কিনা?
না মানে সেইভাবে হয়, ঠিক আছে, মানে সেইভাবে হয়, মানে বোঝা যায় না কি, বোঝা যাইতেছে না।
হ্যাঁ, সেভাবে হয় মানে বোঝা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে না, আপনার লেখাটা রহস্যজনক। এবার আমরা একটু মিলাই দেখি, আসেন। তিনটি অপরাধ আমরা পেলাম, দুইটি অপরাধ ইতিমধ্যে পেয়েছি। এই এই পাকা ক্যাশ প্রমাণ নেই, সেটি আরেকটি অপরাধ। এগুলো দেখেন মেয়াদ উত্তীর্ণ কিনা। এবার আসেন, আপনি একটু আসেন, দয়া করে আসেন, কাছে আসেন। একটা এক্সাম্পল আমার, এই মিষ্টি দুটা একই, তাই না?
জি স্যার,
হ্যাঁ, তো এই দুটো মিষ্টি তো একই রকমের।
জি সাদা, এই যে সাদা, জি এইটা আর এইটা, জি
নাম কি এটা? সাদা মিষ্টি। কোনটা সাদা মিষ্টি? এই থ্রি, এরাই তো বলে সাদা। ওই এটা কি লেখা আছে? তিন কেজি, আর এটা চার কেজি পাঁচশো, তাহলে চার তিন সাত কেজি, তারপরে আট কেজি দুই দুইশো।
আটশো, চার কেজি পাঁচশো, দুইশো এরকম।
বিক্রি করছেন কয় কেজি আজকে?
আজকে আমি বিক্রি করিনি,
বিক্রি করেননি। কয় কেজি আছে এখানে?
মাপ দিলে পাওয়া যেত।
মাপ দিলে পাওয়া যাবে, মাপ দেন একটু দেখি। এটার নাম কি?
এটা কালো জাম,
কোনটা কালো জাম? প্রথমটাই, প্রথমটাই কালো জাম।
জি
ওইটা কি?
ওটা গোলাপ জাম বলে,
গোলাপ জাম। কালো জাম আছে আপনার চার কেজি চারশো। কয় কেজি আছে এখানে? বুঝলেন না?
মাপ দিলে পাওয়া যেত।
আসছে চার কেজি চারশো। এখন আপনি বিক্রি করছেন নিশ্চয় কিছু না কিছু। এখনো ছয় কেজি চারশো আছে,
এখনো বিক্রি করিনি।
এখনো বিক্রি করেনি, কিন্তু ছয় কেজি তো এখন আছে, আসছে চার কেজি, তাহলে আগেকার নিশ্চয় আছে, আগেকার আছে তো,
জি জি কালকে বিকালে আসি,
কালকে বিকালে আসছে।
কালকে বিকালে
উৎপাদন মেয়াদ তো কোনো তথ্যই দেননি। অ্যাকচুয়ালি অনেক আগেকার গুলো আছে,
অনেক আগে না স্যার, খারাপ জিনিস তো বিক্রি করবো না স্যার, খারাপ জিনিস বিক্রি করি না, খারাপ জিনিস সব ফালাই দিই স্যার,
এক সপ্তাহ আগের গুলো আছে। মেয়াদ দেন না কেন তাহলে? মেয়াদ দিয়েছেন সব টাটকা মিষ্টি।
সবই টাটকা মিষ্টি সবই, কিন্তু কিন্তু
এই যে টাটকা, অনেকে বলে টাটকা, অনেকে বলে ফ্রেশ, অনেকে বলে নগদ
না আমাদের মিষ্টি খারাপ মিষ্টি কখনো আমরা বিক্রি করি না। দেখতে পারেন, একটু দেখতে পারেন স্যার।
বিক্রি করেন না। কিন্তু আজকে লেখা ছিল চার কেজি, আসছে হচ্ছে আট, ছয় কেজি আট কেজি আছে।
তাহলে নিশ্চয় আগেকার এগুলো ফ্রেশ না তো।
এই যে কালকে বিকালে
তাহলে কালকের এগুলো প্রমাণ কি? প্রমাণ কি? গতকালের চালান দেখান, গতকালের চালানগুলো একটু দেখান।
না, এটা তো
আছে? নেই, গতকালের চালান নেই, তার মানে গতকাল আসেনি। মধ্যে কথা হচ্ছে গতকালের চালান থাকলে আপনি দেখাতেন যে এই যে গতকাল এসছে, তার মানে আরো আগেকার। সত্য কথা তো এটি, সত্য কথা এটি।
সত্য কথা এটি, কিন্তু
তাহলে আপনি বললেন ফ্রেশ মিষ্টি বিক্রি করেন, টাটকা মুখ, আপনি বললেন টাটকা, তাহলে এটা টাটকা হলো?
টাটকা না, সত্যি কথা যেটা মানে কালকে বিকেল আসছে আর কি, এই কিন্তু চালানটা নাই আর কি স্যার, চালানটা ফাটা হয়েছে কালকে, না কালকেরটা নেই, ফাটা দেওয়া হয়েছে।
কাগজ দেখান, কালকে বিকেলে আসছে, আজকে আসছে তার চালান আছে, কালকে তার চালান নাই কেন? কেন কোথায় ফেলে দিয়েছেন? ওদের ডেট এক্সপায়ার প্রোডাক্ট আছে, দিতে হবে, মেয়াদ দিতে হবে। শুধু মূল্যটা দিয়েছেন, অলরাইট, এটা ভালো করেছেন, কিন্তু তার একই সাথে কি দিতে হবে? উৎপাদন মেয়াদ। বালুশাহী, বালুশাহী কোনটা দেখুন তো, আপনি যেটা বলবেন সেটাই বালুশাহী, কারণ কেউ বুঝবে না, আপনি ছাড়া আর কেউ বুঝবে না। তৃতীয় কোনো ব্যক্তি, আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না, অন্য কেউ বুঝবেন না, বুঝবেন বলেন? বালুশাহী কোনটা? বালুশাহী কয় কেজি আসছে দেখাতে পারবেন? বালুশাহী নাই, বালুশাহী নাই।
না পালিশ নাই,
তাহলে বালুশাহী ওগুলো কয়দিন আগেকার বালুশাহী? গতকালও আসে নাই, গতকালে তো নেই এই কাগজ।
মানে মেমোটা নাই, এটা দিয়ে
এটা পাকা মেমো না, এটা পাকা মেমো। আপনি অন্য প্রতিষ্ঠান থেকে কিনেছেন, আপনি বুঝতে পেরেছেন? আপনি মনে করেন বালুশাহী ওখানে কয় কেজি হতে পারে বলেন তো?
সাড়ে তিন কেজি, তিন কেজি।
বের করেন, বের করেন, বের করে ওজন দেন দেখি। প্রথম কথা মেয়াদিত্ব নয়, কি আছে সেটা লেখেন এক নম্বর একান্ন ধারায়। দ্বিতীয় কথা হচ্ছে পাকা ক্যাশ মেমো নেই, পঁয়তাল্লিশ ধারা। তৃতীয় কথা উৎপাদন মেয়াদ দিচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ, সেটি হচ্ছে আটত্রিশ ধারা। তিনটা ধারা লেখেন ওখানে, দেন ওজন দেন দেখি, এটা এখানে রাখেন।
আমি আমি রাখি।
হ্যাঁ,
ওই জুসের ডেট
পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি বালুশাহী এখন আছে, কয়দিন আগে আপনি জানেন না, কারণ গতকালও আসে নাই, আজকেও নেই। গতকালের ক্যাশ মেমো নেই, আজকের ক্যাশ মেমোতে নেই, তার মানে হচ্ছে এটা আরো আগে। আপনি দই বিক্রি করতেছেন, আপনি এখানে সিল মারতেছেন, দই কয়টা আসছে? দই দই আপনি একটু বলেন তো, দই কয়টা আসছে আজকে?
তো ষোলোটা আছে স্যার।
কোথায় লেখা আছে? কোনটা
এই যে
কি লেখা আছে? কি লেখা আছে?
এই যে এই যে দই, এইটা এইটা এটা দই লাগছে আর কি, ষোলো
কই দই?
ওনারে ওনারে
পিস।
মানে সাংঘাতিক ভাষায় ষোলোটা।
ওই ওই লোকে আর কি।
সংক্ষেপে সংক্ষেপে
আচ্ছা, তার মানে ষোলোটা দই আসছে আজকে। বিক্রি করছেন কয়টা?
বিক্রি একটা করছি।
একটা করছেন, তাহলে বাকি আছে কয়টা আছে?
স্যার, এই যে রসমালাই, এখানে কোনো কিছু
ওই যে হ্যাঁ, একই সমস্যা তো।
চোদ্দটা
চোদ্দটা। তাহলে দূরে মনে হয় বিক্রি করছেন। ওই পাশে আছে না আর?
চোদ্দটা এটা কি আজকে আসছে? সবগুলো নিয়ে কালকে
ওইখানে আছে তো, ওইখানে দই আরো আছে। কালকে কালকে তো কোনো মেমো নেই তো লাগে।
কালকে
আপনি নিজে তৈরি করছেন না কিনে এসে বিক্রি করছেন?
কিনে নিয়েছি।
তাহলে আপনি যখন কিনলেন তখন দেখলেন না কেন যে উৎপাদন মেয়াদ এগুলো আছে কিনা? এবং হ্যাঁ বলেন, এটা কেমন যেন স্পট পড়ে গেছে ভিতরে। ড্রাই কেক, হ্যাঁ। কতদিন পর্যন্ত খাওয়া যায় বিস্কিট?
এক মাস বা বিশ দিন এরকম। বিশ দিন
এক, আমি ধরলাম তিন মাস। তিন মাস কোন দিন থেকে তিন মাস? উৎপাদনের তারিখ থেকে। উৎপাদনের তারিখ কবে সে তথ্যটা দেওয়া নেই, দেওয়া আছে?
না, দেওয়া নাই।
তাহলে বুঝবেন কিভাবে যে এটা এক মাস হয়েছে বা দুই মাস হয়েছে বা তিন মাস হয়েছে? যখন উৎপাদনের তারিখ দেওয়া থাকবে তখন বোঝা যাবে যে এটা উৎপাদনের তারিখ থেকে আসলে মেয়াদ আছে অথবা মেয়াদ নেই। বাচ্চারা তো খায় সমানে, একটু অসুখ হবে, যিনি খাবেন অনেক সমস্যা হবে। বুঝতে পেরেছেন? ভুল হয়েছে,
আমার বলেছি
ভুল হয়েছে। কি ভুল করছেন বলেন তো, কি কি ভুল করছেন তাহলে?
আমি ভুল করতে আমি এই স্টিকারটা লাগানি এটা মানে কোম্পানির থেকে কোম্পানির থেকে কোম্পানির থেকে এটা
আপনি স্টিকার লাগাতে পারবেন না তো, আপনি উৎপাদনকারী না, কোম্পানি দিবে, রাইট? স্টিকার নেই, এটাই আপনি কিনেছেন, কিনে বিক্রি করতেছেন।
জি
তারপরে দইয়ের যে প্যাকেট করছেন সেখানেও কোনো লেভেল দেওয়া নেই, স্টিকার দেওয়া নেই, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নেই।
জি না, দেওয়া নাই।
আবার আপনার এখানে নিজেই আপনি স্টিকার মার দিচ্ছেন। একত্রিশ আগস্ট চব্বিশ মেয়াদ শেষ, তাই না? দিন আগে মেয়াদ শেষ হয়েছে। এবার বুঝতে পেরেছেন, যেহেতু আপনি এক মাস আগে নিয়েছেন বললেন, এক মাস আগে যদি একত্রিশ আগস্ট মেয়াদ উৎপাদন ডেট হয় তাহলে তো আর আপনি এক মাস আগে নিতে পারতেন না। এগুলো এরকম আরো আছে,
মাস
আপনি বুঝতে পেরেছেন? এই প্রোডাক্টটা যেহেতু আপনি আপনার ভাষ্য অনুযায়ী এক মাস আগে কিনেছেন, তাহলে উৎপাদন তারিখ নিশ্চয় এক মাস আগে হওয়ার কথা।
এক দেড় মাস আগে এরকম।
একত্রিশে আগস্ট যেহেতু লেখা আছে দুই হাজার চব্বিশে, তার মানে চার দিন আগে মেয়াদ শেষ হয়ে গেছে। এবার ক্লিয়ার?
জি না।
আর সন্দেহ আছে? সন্দেহ নেই। এগুলোর মেয়াদ কতদিন আছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না। এগুলো স্পট পড়ে গিয়েছে, এগুলো বিক্রি করতে পারবেন না। তাহলে আপনি অনেকগুলো অপরাধ একসাথে করেছেন,
জি স্যার,
অনেকগুলো অপরাধ একসাথে করে যাচ্ছেন। দই বিক্রি করছেন, সেখানে উৎপাদন মেয়াদ কোনো তথ্য নেই। মিষ্টি বিক্রি করছেন, উৎপাদন তারিখ নেই, মেয়াদ উত্তীর্ণ গুলোই বিক্রি করতেছেন। কারণ আজকে আসছে বললেন, আজকের গুলো মিলে না, গতকালের গুলো আসে নাই। তাহলে কি হলো? সবগুলো তো
ওগুলা স্যার ওগুলা ওগুলা বিক্রি হয় না, ওগুলা নিচে রাখছি,
কোনগুলো? ওগুলো রাখতে পারবে না, রাখতে পারবেন না তো।
ওগুলা নিচে রাখছি সম্পূর্ণ স্যার।
এই যে এটারও মেয়াদ শেষ,
যেগুলো ভালো এগুলো নামে রাখছি, সম্পূর্ণ এক জায়গায় নামায় রাখছি এগুলো।
তেইশে রেডি হয়েছিল চব্বিশে।
এগুলো কোম্পানি আসলে
না, আপনি তো আপনি দোকানে কেন রাখবেন এগুলা?
এগুলো জুলাই মাসে মেয়াদ শেষ।
আপনি যেখানে জমিয়ে রাখেন, দোকানে দোকানে কেন
আপনি
মানে কোম্পানি আসলে চেঞ্জ করে দেয় তো, তার জন্য রাখছি, এই জন্য রাখা হয়েছে।
রাখবেন? এর জন্য দোকানে এমনি আপনি তো সাজায় রাখতেছেন এগুলো
হ্যাঁ, এগুলো তো মেয়াদ শেষ, এই যে মে মাসে মেয়াদ শেষ।
যে মানে যেগুলো যেগুলো ডেট আবার এগুলো ওই নিচে আমি একখানে এক জায়গায় রাখছি আর কি।
এক জায়গায়
আপনি ডিক্লারেশন দিবেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, ঠিক আছে, ওইখানে রাখবেন কার্টুনে আলাদা করে বক্স, কিন্তু আপনি ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় নেই,
আচ্ছা ঠিক আছে স্যার, বলেছি বলেছি না, ওই এক জায়গায় রাখছি আর কি।
না না, এটা হচ্ছে ওই জায়গায় পাওয়া গেছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই যে আলাদা
মার্চে ডেট শেষ হয়ে গেছে, ছয় মাস অবধি আপনাকে কোম্পানি ব্যাক করার সুযোগ হয় নাই।
এই চকলেট এইটা ওইটা ওই এখানে রাখছি সম্পূর্ণ, ওই যে ডেট ওভার যেগুলো আছে যেগুলো ওখানে রাখছি, ওখানে সম্পূর্ণ রাখছি,
চকলেটটা হচ্ছে আপনার মার্চ মাসে হচ্ছে মেয়াদ শেষ,
রাখেন, এগুলো রাখেন।
ছয় মাসের মধ্যে এক মাসে কম।
সব রাখছি। আসে না, আসতে তো চেঞ্জ করে নিতাম।
এগুলো আলাদা
তাহলে আপনি বুঝতে পারছেন ভুল হচ্ছে।
জি স্যার বলেছি
মেশিন, ওই যে মেশিন আছে।
আপনার এই ভুল আইনের ভাষায় বলা হয় অপরাধ।
না,
এই ভুল আর বা অপরাধ করবে করবেন কিনা বলেন?
না স্যার বলবো না, করবো না, করবো না, জি না,
এই অপরাধগুলো আর করবেন না, রিপিট হবে না, রিপিট হবে না।
না স্যার।
আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, পরিশোধ করবেন এবং আমাদের কাছে অঙ্গীকার নামায় স্বাক্ষর দিবেন যে এরকম অপরাধ যেগুলো হয়েছে সেগুলো আর করবেন না। এগুলো লিখে ফেলেছেন না, একটাই থাক।